আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم. فقد قال الله تعالى في القرآن المجيد والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين. সমস্ত তারিফ, সমস্ত গুণগান, সমস্ত আরাধনা সেই মহান আল্লাহর জন্য। আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে দয়া করে আজকে দিনী মজলিসে বসার এবং কিছু কোরআন হাদিসে আলোচনা করার তৌফিক এনায়েত করেছেন, তাই আলহামদুলিল্লাহ। শাকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত, আল্লাহুম্মা আমিন।
যে আল্লাহ রাসূল কাছে এক বুড়িমা এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি কি জান্নাতে যাব? তখন ওই বুড়িমাকে আল্লাহ রাসূল বললেন, যারা বুড়ি হবে, বুড্ডা হবে, তারা জান্নাত যাবে না, আর কালো মানুষরা জান্নাতে যাবে না। তখন ওই বুড়ো মানুষটা, বৃদ্ধ মেয়েটা চিন্তায় পড়ে গেছে, তাহলে আমরা জান্নাতে যাব না, আমরা বৃদ্ধ মানুষ। চিন্তায় কান্দ কান্দ যখন হয়ে গেছে, আল্লাহ রাসূল ঠাট্টা করতেন, এরকম ঠাট্টা, ও বুড়িমা তুমি কেঁদো না, মন খারাপ করো না, যে বুড্ডা বুড্ডি জান্নাতে যাবে না, জান্নাতে যাবে নওজোয়ান। এই জন্য আমি বলেছি যারা বুড়ি হবে তারা জান্নাত যাবে না, মেয়েরা ছেলেরা হচ্ছে যুবক যুবতী হবে সেই জান্নাতে। আর জান্নাতের যুবক যুবতী না থাকলে তুমি খাবা কি? জান্নাতের যে ফলমূল কিভাবে খাবে? বৃদ্ধ হলে তুমি খেতে পারবে? যে আল্লাহ রাসূল বললেন তোমাদের জান্নাতে যাবে যুবক আর যুবতী হবে। মেয়ে ছেলেদেরকে যুবক বানিয়ে দেবে আল্লাহ একবার নওজোয়ান, আর মেয়েদেরকে যুবতী বানিয়ে দেবে যুবক মেয়েদের মতো। এইরা হচ্ছে জান্নাতে যাবে। বুড়িমা তখন শান্তি বলো, তৃপ্তি বলো যে বুড্ডা হয়ে জান্নাত যাবে না, ওই বুড্ডাদেরকে আল্লাহ পাক ওই বুড্ডিদেরকে যে নওজোয়ান যুবক যুবতী বানিয়ে দেবে আল্লাহ পাক। যে আল্লাহ রাসূল আবার বললেন যে কালো মানুষ জান্নাতে যাবে না। যে কালো, কোন কালো মানুষ জান্নাতে যাবে না? যাদের অন্তর কালো, উপর কালো নাই। যে বিল্লাল রাদিয়াল্লাহু তাআলা হাবশী ছিল, খুব কালো ছিল, কিন্তু সে তো রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে জান্নাতি। কিন্তু যাদের অন্তর কালো আছে তারা কখনো জান্নাতে যাবে না, আর অন্তর যার সাদা তারাই জান্নাতে যাবে। এটা আল্লাহ রাসূলের ফয়সালা। তাই আমরা প্রত্যেকে যেন আমাদের অন্তর যেন সাদা রাখতে পারি, অন্তর পরিষ্কার থাকতে হবে। আমাদের ভিতরে যেন গলদ, আমাদের মধ্যে চুগলমি, আমাদের মধ্যে মিথ্যা, আমাদের মধ্যে হিংসা, নিন্দা, এগুলি আমাদের ত্যাগ করতে হবে। তাহলে আমরা মানে দিল পরিষ্কার আমাদের থাকবে। আর যদি আমাদের মধ্যে হিংসা, নিন্দা, গলদ এসব পড়া থাকে, পরনিন্দা পরচর্চা থাকে ভরা, আর আমরা যদি হিংসা করি, মানুষের হিংসা নিন্দা করি, আর আমরা হিংসু হিংসুটে ভাবে চলি, আর আমরা পরনিন্দা পরচর্চা করি, তাহলে আমাদের ভিতর জানবেন যে কি হবে জানেন, ভিতর কালো হয়ে যাবে। সেই কালো যার অন্তর যাদের কালো থাকবে তারা কখনো জান্নাত যাবে না, লা ইয়াদখুল জান্নাত, কখনো তারা জান্নাত যেতে পারবে না। আর অন্তর যাদের পরিষ্কার, তারা মানুষের জন্য দোয়া করবে যে আল্লাহ ওকে দিয়েছে, আল্লাহ আরো দিক, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, আল্লাহ আমাকেও নামাজ পড়ার তৌফিক দান করো, আল্লাহ ও হজ করেছে, আমাকে হজ করার তুমি শক্তি দিও, আল্লাহ পড়াশোনায় ফার্স্ট হয়েছে, পড়াশোনা ভালো করতে পারে, আমাকেও পড়াশোনা করাও, আল্লাহ বৃদ্ধ হয়েছে কোরআন শরীফ শিখেছে, আমাকেও একটা কোরআন শরীফ আমাকেও তুমি শিখায়ো, আল্লাহ ও হাদিস কোরআন এত শিখেছে, তো আল্লাহ আমাকেও শিখাও। এই পড়াশোনা হিংসা, নামাজের হিংসা আর দান খাতে হিংসা, এগুলা করা যায় আছে।
কিন্তু আমাদের অন্য কিছুতে হিংসা করা জায়েজ নয়। তাই ভালো খালে ভালো পড়লে, মানুষ ভালো থাকলে আর ভালো শিখলে, ভালো শিক্ষিত হলে তাদের জন্য দোয়া করতে, আল্লাহ আমাদেরকেও এরকম শিক্ষিত বানাও, আমাদেরকে ছেলে মেয়েকে শিক্ষিত বানাও, আল্লাহ ওরা যখন চাকরি পেয়েছে আমাদেরকেও আমার ছেলে মেয়েকে চাকরি দিও, আল্লাহ এদের ছেলে মেয়ে আলেম হয়েছে, হাফেজ হয়েছে, কারি হয়েছে, আল্লাহ আমাদের ছেলে মেয়েকে হাফেজ কারি মাওলানা মুফতি বানায়ও, আল্লাহ এদের ছেলে কোরআন শরীফ শিখেছে, আমাদের ছেলেকে কোরআন শিখায়ও, আল্লাহ এদের বাড়ি গাড়ি বানিয়েছে, আল্লাহ আমাদেরকেও বাড়ি গাড়ি বানায়ও। আর এরকম একটা দোয়া করলে আল্লাহ পাক আপনাকে আমাকে সমস্ত সব কিছুতে দেখবেন আল্লাহর সাহায্য গায়েবী আসবে, আপনি নিজেই বুঝতে পারবেন না। তাই আল্লাহ পাক আপনাদের আমাদেরকে প্রত্যেককে যেন আমাদের দিল পরিষ্কার রাখতে পারি সেই তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। ওয়া ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।